বুঝা শোনা সামনে কদম দিও মুসলমান। মুসলমান হইয়া ইসকনের সমাবেশে যায়, আছে না নাই? ইমান থাকবে না। কারণ ইসকনের এই সংগঠনটা কিন্তু মুসলমানদের না, হিন্দুত্ববাদীদের। কি বলেন? হিন্দুত্ববাদীদের একটা সংগঠন, উগ্র সংগঠন, জঙ্গি সংগঠন, যাদের নৈরাজ্য সম্পর্কে, যাদের অকারের সম্পর্কে এমন কেউ নাই জানে না। তাদের কাছ থেকে ভালো কিছু এই জাতি কোনোদিন আশা করতে পারে? কিন্তু কষ্ট লাগে, 94-93% মুসলমানের দেশে ইসকন এত বড় দুঃসাহস কেমনে দেখাইল? আমরা দেখেছি অতীতে হেফাজতে ইসলামের বড় বড় ওলামায়ে কেরাম বন্দী হয়েছে। দেশের আইন যে কোনো মানুষকে বন্দী করতে পারে, ইচ্ছা করলে আমাকেও বন্দী করতে পারে, কি বলেন? তদন্ত করার জন্য, জানার জন্য। ইসকনের চিন্ময়কে গ্রেপ্তার করেছে, সেজন্য তারা একজন আইনজীবীকে কোর্ট পাড়ায় সাইফুল ইসলাম আলিফকে যেভাবে অমানবিকভাবে ছুরি দিয়ে জবাই করেছে, সেই জাহিরি যুগের নির্যাতনকেও হার মানিয়েছে। কথা ঠিক নয় বা ঠিক? জোরে কন। এত বড় দুঃসাহস। তবে ভাইয়ারা আমার, আপনারা দেখেছেন এই দেশের বড় বড় ওলামায়ে কেরাম জেল খেটেছে, কিন্তু কোনোদিন এই আলেম সমাজ, কোনো মুসলমান কোনোদিন কাউকে এইভাবে হিন্দুত্ববাদীদেরকে জবাই করেছে? করে নাই। তারা যে উগ্র প্রমাণ করে দিয়েছে। অথচ গত 2 দিন আগে আপনারা জানেন, এই ভারতের উত্তরপ্রদেশে এক মুসলমানদের, সেই মুঘল সম্রাটের আমলের এক মসজিদ, যেই মসজিদের সাথে মুসলমানদের শত শত বছরের স্মৃতি বিজড়িত, ভারতের গু খাওয়া আদালত থেকে রায় হয়েছে যে এই মসজিদ ভেঙে মসজিদকে গুঁড়িয়ে দিয়ে তোমরা সেখানে মন্দির বানাও। আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, ভারতে কি এই মসজিদ ভেঙে মন্দির বানানো ছাড়া আর কি কোনো জায়গা নাই? কথা বলেন না কেন? দ্বিতীয় কোনো জায়গা ভারতে আসে না নাই? তারপরেও তারা তাদের আদালত, কারণ ওরা তো গুমুত খায়, গরুরে মা কয়, এই গরুর গুও খায়, গরুর কিও খায়, মুতও খায়। মুসলমান যদি ওদের কোনো গোসলের ঘাটে গিয়া গোসল করে, কয় পানি নাপাক হয়ে গেছে। এই জন্য হিন্দুত্ববাদীরা ওই পানি পাক বানানোর জন্য কয়েক টুকরি গরুর গোবর নিয়ে ঢাইলা দেয়। তো ওরা খাইছে তো গোবর, ওকে মাথায় ঢুকছে তো গুমুত। তাহলে এই শিক্ষায় তো অগো গুমুত খাওয়ান শিখাইছে অগো সেই, হ্যাঁ, হিন্দুত্ববাদী শিক্ষায় এই গুমুত খাওয়া আদালত শিক্ষা রায় দিয়েছে যে তোমরা কি করো, এখানে এই মসজিদকে গুড়িয়ে দিয়ে সেখানে মন্দির নির্মাণ করো। সেই মন্দির নির্মাণ করতে গিয়েছে, শত বছরের ইতিহাস মুসলমানদের, সেজদার ইতিহাস মুসলমানদের, ঘাম জড়া পয়সায় মসজিদ নির্মিত হয়েছে। সেই মসজিদকে নির্মাণ ভেঙে দিতে গিয়েছে, সেখানে মুসলমান বাধা দিয়েছে, তিনজন মুসলমানকে জায়গায় শহীদ করে দিয়েছে, অসংখ্য মুসলমানকে তারা আহত করে হসপিটালে ভর্তি করেছে। কসম আল্লাহর। আর আমার বাংলাদেশের কিছু চাটুকার মিডিয়া, হলুদ মিডিয়া, প্রথম আলো নামের প্রথম অন্ধকার আর টেনিস্টার তাদের পক্ষে সাফাই গিয়েছে, দিল্লির পক্ষে সাফাই গিয়েছে। কসম আল্লাহর, প্রথম আলো আর টেনিস্টার দিয়া টিনা কুলুপ নেওয়া জায়েজ নাই, ঠিক না? মানে যারা কান মুসলমান।
শুধু তাই না, এরপরে তারা সেই হিন্দুত্ববাদীদের পক্ষ নিয়ে, ইসকনের পক্ষ নিয়ে তারা আজ বাংলাদেশের ভিতরে বিভিন্ন কাজ চালিয়ে যাচ্ছে। আমি বলতে চাই, ইসকনের সমস্ত কার্যক্রম সন্ত্রাসী কার্যক্রম, এটা একটি জঙ্গি সংগঠন। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ব্যক্ত কণ্ঠেই কথা বলতে চাই, কোন স্বৈরাচারের জমিনে ঠাঁই হতে পারে না। আপনারা যদি ক্ষমতায় থাকতে চান, 24 ঘন্টার ভিতরে এই ইসকনকে বাংলার জমিন থেকে নিষিদ্ধ করতে হবে। কথা ঠিক না বা ঠিক জানাকান মুসলমান? আমার ভাইয়েরা, আমরা এই ছোট্ট পরিসরে আমাদের ইমানি আওয়াজটুকু আমরা দিলাম। আল্লাহ তাআলা যেন এই জালেমদেরকে অতি দ্রুত সাত সাগর 13 নদী পাড়ি দিয়ে এই বাংলা ছাড়ার জন্য বাধ্য করে। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। পাশাপাশি মরহুম সাইফুল ইসলাম আলিফের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ যেন তাকে শাহাদাতের অমীয় সুধা যেহেতু আল্লাহ পান করাইছে, আল্লাহ তাআলা যেন তার পরিবারের সবাইকে আল্লাহ তাআলা সবরের তৌফিক দেন, আল্লাহ যেন শাহাদাতের সর্বোচ্চ মাকাম নসিব করেন। সবাই বলি আমিন, আরো জোরে বলেন আমিন।